আমি এনসিপির সাথে ছিলাম, আছি ইনশাল্লাহ। এনসিপি সরকার গঠন পর্যন্ত এনসিপির সাথে থাকবো ইনশাল্লাহ।
সরকার গঠনের পর?
সরকার গঠনের পরে জনগণের সাথে আবার থাকবো।
আচ্ছা, গতকালকের বিষয়টা নিয়ে একটু জানতে চাই যে গতকালকের বিষয়টা আসলে কিভাবে কি হলো, আর এনসিপির যদি এটা গুজব হয়ে থাকে তাহলে এমন গুজব আসলে কেন ছড়াচ্ছে?
গতকালকে আমি রাতে হুট করে নিউজটা দেখি, পরে সবগুলা মিডিয়ার মাধ্যমে দেখি। তো আমি এই বিষয়ে অনেকে জানতে চেয়েছে, কোনো কমেন্ট করি নাই। তবে আমাদের দলীয় সূত্রে নিশ্চিত করেছে, আপনারা ইতিমধ্যে এটা জেনেছেন যে আমি দলের সাথে আছি এবং দলের সাথেই থাকবো ইনশাল্লাহ। আমরা সরকার গঠন পর্যন্ত আমি এনসিপির সাথে কাজ করব।
এরকম কোনো ঘটনা কি চলতেছে ভিতরে, কিংবা কোনো টানপোড়েন কি আপনাদের মাঝে আছে নাকি সব?
না, আমাদের মাঝে এভাবে যে নিউজটা করা হয়েছিল এটাকে আসিফ মাহমুদকেও জড়ানো হয়েছিল। আমি সম্মানিত ওই যে সাংবাদিকদের উদ্দেশ্যে বলবো, সাংবাদিক ভাইয়ের, যে আসলে এই ধরনের কোনো কথা না এবং এই ধরনের বিভ্রান্তিমূলক তথ্য দিলে আসলে আমাদের নেতাকর্মী যারা রয়েছেন এবং দেশবাসী একটা বিভ্রান্ত হওয়ার সুযোগ রয়েছে। সেজন্য কোথাও যাচাই বাছাই করে আসলে নিউজ করা উচিত। এবং এই ক্ষেত্রে পুরো আমাদের নেতাকর্মী যারা রয়েছেন তারা পুরো রাতে একটা গুজবের মধ্য দিয়ে গিয়েছেন। যেহেতু শেষ পর্যায়ে আমাদের দলীয় সূত্র নিশ্চিত করেছে এবং আমি আজকে সবার সামনে নিশ্চিত করছি যে এনসিপি সরকার গঠন করা পর্যন্ত ইনশাল্লাহ আমি এনসিপির সাথে থাকবো এবং এনসিপিকে সরকার গঠন পর্যন্ত ইনশাল্লাহ নিয়ে ছাড়বো। বরাবরই বলে থাকি, বাংলাদেশে কয়েকটা সেক্টরে, যেমন বাংলাদেশে যারা জব মার্কেটে রয়েছেন তারাও চাকরি পাচ্ছেন না, কারণ ভালো এডুকেশন ইনস্টিটিউশন না থাকার কারণে। গত সরকারের আমলে অসংখ্য ইনস্টিটিউটকে লাইসেন্স দেওয়া হয়েছে সার্টিফিকেট বিক্রি করার জন্য। তেমনিভাবে মিডিয়া সেক্টরও অসংখ্য লাইসেন্স দেওয়া হয়েছে এবং সেখানে কিন্তু বর্তমানে যারা সাংবাদিকতা করছেন তারা সুষ্ঠু সাংবাদিকতা করতে পারছেন না। বেতন কাঠামো কম, কারণ মিডিয়া দেওয়া হয়েছে কিন্তু জনবল সংকট এবং দলীয়ভাবে অনেক লাইসেন্স দেওয়া হয়েছে। ফলত এই জায়গা থেকে আমি তথ্য উপদেষ্টার কাছে আহ্বান জানাবো যে আমাদের মানসম্মত কিছু লাইসেন্স দেওয়া উচিত, আর যারা অপসাংবাদিকতা বা গুজবের মধ্য দিয়ে জনগণকে বিভ্রান্ত করতে চায় সে বিষয়ে আসলে একটি কাঠামো বা নীতিমালা করা উচিত, যাতে যারা সত্যিকার সাংবাদিকতা বাংলাদেশে করে তাদের এই ধরনের একটা অস্বস্তিকর পরিস্থিতিতে পড়তে না হয় এবং বাংলাদেশের আসলেই গণমাধ্যমের প্রতি যে ধরনের আস্থাহীনতা দিন দিন তৈরি হচ্ছে সেটা যাতে আবারই ফেরত আসে, সেজন্য গণমাধ্যমে যারা কাজ করছেন, যারা সাংবাদিকতা করছেন তাদের প্রতি আহ্বান জানাবো যে সুস্থ সাংবাদিকতার বিকাশে বাংলাদেশের সঙ্গী হন এবং যারা সাংবাদিকতা করতে চাচ্ছে সত্যিকারী প্যাশন নিয়ে তাদের প্রতি আপনারা শ্রদ্ধাবোধ রাখুন। আসলে আসা উচিত যাতে বাংলাদেশে অসংখ্য মিডিয়া লাইসেন্স দেওয়া হয়েছে গত সরকারের আমলে, কিন্তু এটা দলীয়ভাবে দেওয়া হয়েছে। একটি নীতিমালা বা কাঠামো আমরা শুনেছি এটা হয়েছে, এখনো পাশ হয়নি। তবে দ্রুত এটা পাশ হওয়ার মধ্য দিয়ে বাংলাদেশে যারা সত্যিকার সাংবাদিকতা করতে চান তাদের সেই প্যাশনটা নিশ্চিত করা উচিত, এটা সরকার জনগণ সকলে একসাথে মিলে। জার্নালিজমের নামে এ ধরনের মানে ভুল জায়গায় মিসাইল নিক্ষেপ করে। তো ইনভেস্টিগেশন জার্নালিজমের আসলে সত্যিকার অর্থে যেটা আমাদের প্রয়োজন, বাংলাদেশের এখন যে জায়গায় দুর্নীতি হচ্ছে, আমরা শুনতে পাচ্ছি আগের আমলে যে দুর্নীতির যে ধারাবাহিকতা ছিল, এই বর্তমান সরকারের একই সাথে গভর্নমেন্টের যে সচিবালয় থেকে শুরু করে আমলাতন্ত্র সবাই কিন্তু একই দুর্নীতির সে ধারাটা অব্যাহত রেখেছে। তো কোথায় দুর্নীতি হচ্ছে, আমাদের মিলিটারি যে সংস্কারগুলো রয়েছে, পুলিশের সংস্কার, বিভিন্ন সংস্কার কমিশনের যে রিপোর্টগুলো এসেছে, সেখানে কোথায় ব্যর্থ হয়েছে সেগুলো নিয়ে আসলে ইনভেস্টিগেশন জার্নালিজম করা উচিত।